এই গরমের মধ্যে আমের শরবতটা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে আজকে চলো করে দেখাই। তো এখানে কুকারে জল বসিয়ে দিয়েছি। তো এখানে দুটো আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কুকারের মধ্যে দুটো আমগুলো দিয়ে দেবো। কুকারে ঢাকা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে দেবো। দুটো সিটি আমার হয়ে গেছে। কুকারটা ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো কিছুক্ষণ রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে একটা পাত্রের মধ্যে দুটো আমগুলো আমি নিয়ে নিলাম আর 2 গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। তো এটা হাতের সাহায্যতেই করা হবে, এটা চামচ দিয়ে করা যাবে না, তাই হাতটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর হাত দিয়ে এভাবে মেখে মেখে তৈরি করব আমের শরবত। এই দেখুন কি সহজে একদম আমের যত শাঁসগুলো আছে সমস্ত বেরিয়ে যাচ্ছে আর খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে আর বিচিটাও আলাদা হয়ে যাবে। আমের শাঁসগুলো তো একটু মোটা মোটা আছে, তাই হাতে ডলে ডলে আমি একদম যতটা পারবো একদম মানে জলের সাথে যেন গুলিয়ে যায় ওইরকমভাবে ম্যাশ করে নেব। তো দেখুন একটা আমের মধ্যে আটি হয়েছিল, আবার একটা হয়নি, তাই ভালো করে আমি হাতে ডলে ডলে একদম আমের শরবতটা তৈরি করছি। তো খোসার মধ্যে যা আমের শাঁসগুলো লেগেছিলো সমস্ত একদম হাতের দ্বারাই আমি বের করে নিয়েছি। এবার আমি সমস্ত খোসা আর আমের আটিটা বের করে নেব। তো আমের মধ্যে যা খোসা বিচিটা ছিল সমস্ত বের করা আমার হয়ে গেছে। তো এখনও কিছু কিছু শাঁসগুলো একটু বড় বড় আছে, সেটা আমি হাতের দ্বারাই ডলে নিচ্ছি। তো এটা গরমের জন্য বানানো হচ্ছে, তো তাই বেশি কিছু আমি এর মধ্যে দেবো না, প্লেন এটা লবণ দিয়ে তৈরি করব। তো আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা ভালো করে শরবতের মধ্যে গুলে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেছে আমের শরবত। তো আপনারাও এই গরমের মধ্যে আমের শরবতটা বানিয়ে অবশ্যই খাবেন। এটাতে না শরীরটা ভালো থাকে, মানে রোদের মধ্যে যে ক্লান্ত ভাবটা আসে সেটা আসতে দেবে না, আর লুটাও লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।